বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো doctor Morepen Gluco one blood glucose monitor system এর ব্যবহার, উপকারিতা, কার্যকারিতা। আর একটা বলি, এটা কত হলে আপনার সুগার একদম কন্ট্রোলে হয়ে যাবে, কি খেলে, পুরো ভিডিওটা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। তো প্রথমেই বলবো, যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনারা মিস না করেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখছেন doctor Morepen Gluco one blood glucose monitoring system. এর দাম আটশো ন টাকা। এটা কিন্তু একটা অফার প্রাইস চলছে, অ্যাপোলোর একটা অফার প্রাইস এটা চলছে। এটা লাইফ টাইম ওয়ারেন্টি আর মডেল নাম্বার বিজি থ্রি। তো চলুন দেখে নিই এর মধ্যে কী কী পাওয়া যাবে। এর মধ্যে পাওয়া যাবে ব্লাড গ্লুকোজ মিটার একটা পাবেন, ডাবল প্লাস্টিক কেস একটা পাবেন, ল্যান্সিং ডিভাইস একটা পাবেন, দশটা ল্যান্সেট পাবেন, ইউজ ইউজার ম্যানুয়াল ম্যানুয়াল ইউজারটা পাবেন, মানে একটা ম্যানুয়াল ইউজার বুক পাবেন, একটা ব্যাটারি পাবেন। কথা বলি, এটা অনেকেই জানে না, এই মনিটরে কিন্তু এই যে টেস্ট রেঞ্জটা দেখুন, কুড়ি থেকে ছশো, কুড়ি থেকে ছশোর মধ্যে হলে তাহলেই এটা টেস্টটা আপনি দেখতে পারবেন। ছশোর উপরে সুগার হলে হাই দেখাবে, আর ছশো কুড়ির নিচে দেখা হলে সেক্ষেত্রে এলো লো দেখাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কিন্তু এটা এই মনিটর কেনার সময়। আর এটা sample size zero point five যে জায়গাটা আছে, কতক্ষণের মধ্যে টেস্ট করতে হয়, পাঁচ সেকেন্ডের মধ্যে। মেমোরি তিনশোটার মেমোরি আপনি এটার মধ্যে পাবেন। আর এটা homeostatic range thirty five to power, weight, storage, এগুলো অতটা দরকার নেই, কিন্তু এই উপরে উপরের এই চারটে জিনিস খুবই দরকারি, যেমন testing range, sample size, test time আর মেমোরি, এগুলো কিন্তু দেখে নেবেন। আর যেটা স্পেশালি বললাম, কুড়ি থেকে ছশোটাও কিন্তু অবশ্যই দেখে নেবেন। যাদের সুগার খুব বেশি তারা কিন্তু এটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে তারা এমনি ল্যাবে টেস্ট করবেন। কিন্তু যাদের মোটামুটি এইটুকুনির মধ্যেই ঘোরাফেরা করে তারা অবশ্যই এই মেশিন দিয়ে টেস্ট করুন। তো চলুন মেশিনটা আবার খুলে দেখাই। এই যে এটার মধ্যে পঁচিশটা স্ট্রিপ ফ্রি আছে, যেটা বললাম, এই যে পঁচিশটা স্ট্রিপ, আটশো ন টাকায় পঁচিশটা স্ট্রিপ ফ্রি দিচ্ছে এরা। খুব সুন্দর একটা, মানে কি বলবো, মানে কোম্পানি আর খুব ভালো একটা প্রোডাক্ট। তো এটা যেমনটা যেমনটা দেখতে পাচ্ছ যেমনটা দেখতে পাচ্ছ আমি এটা আবার খুলে দেখাচ্ছি তোমাদের। এই যে পুরো ব্যাপারটা খালি, দেখো কী কী দিয়েছে এবার দেখাই। একটা বুকলেট দিয়েছে, এটা পুরো ব্যাপারটা তুমি যদি মনে করো পড়ে নিতে পারো, পড়ে ব্যবহার করতে পারো, বা আমি যেটা দেখাচ্ছি তোমাদের ভিডিওটা এটা দেখেও দেখতে পারো। একটা কুইক রেফারেন্স গাইড দিয়েছে, জাস্ট কত তাড়াতাড়ি দেখো তুমি কীভাবে ব্যাটারিটা লাগাবে, মেশিনটা সেট করবে, পুরোটাই এর মধ্যে দিয়েছে। তুমি যদি মনে করো এটা একবার দেখে খুব তাড়াতাড়ি করতে পারো। তোমাদের ধরো এই কুইক রেফারেন্স গাইড দিয়েই তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে মেশিনটা খুললাম, খোলার সাথে সাথে ফেসিংটা এরকম আসবে। এই যে এই মানে সুগারের যে স্ট্রিপটা আছে এটা এই জায়গাটা পড়বে, যে যার জন্য এটা খালি। আর এই যে ল্যান্সেটের যে পেনটা আছে, এই যে মেশিন, একটা খুব সুন্দর জিনিস, এই দেখো এর মধ্যে একটা ব্যাটারি সুন্দরভাবে লাগাতে পারবে। এই ব্যাটারিটা এর মধ্যে দিয়ে দিয়েছে, দেখো খুব সুন্দর জিনিস, মানে তোমাকে আলাদা করে ব্যাটারি কিনতে হবে না আর কি। তারপরে যথারীতি যে ল্যান্সেটটা, দশটা ল্যান্সেট যেটা বলেছিলাম ফ্রি। এবার আমি তোমাদের পুরো ব্যাপারটা সুন্দরভাবে আস্তে আস্তে খুলে দেখাই কীভাবে তোমরা এটা ইউজ করবে। আমি এটা খুলে নিয়েছি, এই দেখো যেটা বললাম তোমাদের, এই জায়গাটা এটা ধরবে, এই পেনটা এখানে আর এই মেশিনটা এখানে। এই দেখো পুরো সুন্দর লাগছে কিন্তু দেখতে ব্যাপারটা। তারপরে যে ল্যান্সেটটা, তো চলো আমি এবার তোমাদের এটা টেস্ট করে দেখাবো। বক্সটা বন্ধ করে দিলাম। তারপর এই যেমনটা দেখালাম তোমাদের ল্যান্সেট, এই যে ব্যাটারি, এই যে স্ট্রিপ, এই যে তোমার হচ্ছে যে পেনটা, ল্যান্সেট পেনটা আর এই মেশিন। এবার তোমাদের ব্যাপারটা খুলে দেখাই। আর একটু দেখো, এই যে ব্যাটারিটা দেখো, প্লাস চিহ্নটা উপরের দিকে, ব্যাটারি প্লাস চিহ্নটা উপরের দিকে। ব্যাটারিটা প্রথমে খুলবো, খুললাম ব্যাটারিটা, খুলে এই যে উল্টো দিক করে প্লাস সাইনটা এই জায়গাটা লাগিয়ে দিলাম। দেওয়ার পর এইবার একটু দেখে নেব অন আছে, ঠিক আছে। তারপরে এই যে পেনটা দেখো, তারপরে পেনটা দেখাচ্ছে, পেনটা সেট করতে হবে। পেনটা সেট করতে হলে তুমি এই জায়গাটা আর এই জায়গাটা ভালো করে দেখে নাও, এই মুখটা না কিন্তু এইটা এটা ধরে ঘোরাবে। ঘোরানোর পর এটা খুলে গেল। খুলে যাওয়ার পরে তুমি যথারীতি পেনটার একটা পেন খুলবা, মানে খুলবে একটা পেন, এটা ল্যান্সেটটা খুলবে, ল্যান্সেটটা জাস্ট এখান থেকে তারপর একটা বের করে নিয়ে, যেমনটা নেক্সট স্টেপ ল্যান্সেট লাগাতে হবে, লাগিয়ে দিলাম ল্যান্সেটটা। এটার মুখটা তারপরে এইটা খুলে নিয়ে মুখটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটা এই যে আমি যেমন দেখিয়েছিলাম এই দুটো ধরে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিয়ে এবার আপনার হচ্ছে এটা এই যে এই জায়গাটা দেখুন সাইজ আছে ছয় সাত আট, এটা স্কিন, আপনার স্কিনটা কতটা মোটা, সাত আট নয় দশ আপনি করে নিতে পারেন। করে নেওয়ার পর যথারীতি দেখুন এই যে দেখাচ্ছে, লাগিয়ে দিলাম। তারপরে এই যে ট্রিগারটা ধরে এই এই দেখুন এইটা যেহেতু নিচে আছে এটা ধরে এই যে ধরে টান দিলাম, এই যে উপর দিকে উঠে গেল। জাস্ট এইটার জাস্ট এইটা এরকম ধরলে ফুটো যাবে তোমার আপনার আঙুল। এইবার নেক্সট স্টেপ কী? নেক্সট স্টেপ এটা হয়ে গেল। এটা হওয়ার পরে এবার মনিটর সিস্টেমে যাব। এই যে একটা একটা স্ট্রিপ বার করে নেবো। স্ট্রিপের দিকে সুন্দরভাবে এই যে অ্যারো দেওয়া আছে, অ্যারো চিহ্নটা এর মধ্যে ইনসার্ট করব। ইনসার্ট করার পর এই যে ব্লাড সাইন দেখাচ্ছে, ব্লাড সাইনটা দেওয়ার পরে যে দিলাম, এই যে ব্লাড সাইনটা চাইছে, তারপরে আঙুল ফুটো করে এই যে ব্লাডটা এই জায়গাটা দিতে হবে, ব্লাডটা দেবো এই জায়গাটায়। দেওয়ার পর জাস্ট দেওয়ার পর রিডিং আসবে, তারপরে আমি ল্যান্সেটটা ফেলে দেবো, মানে এই যে ল্যান্সেটটা যেটা আমি লাগিয়েছিলাম সেটা ফেলে দেবো। তো এবার আমি আপনাদের টেস্ট করে দেখাই ব্যাপারটা, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। খুলে দিলাম, এটা হালকা হালকা করে রাখলাম এখানটায়, এই হালকা করে লাগিয়ে রাখলাম। এবার যেটা বললাম, এই যে তুলে দিলাম, তোলা ছিল, সরি তোলা ছিল এটা, এই যে আঙুলটা ফুটো হয়ে গেলে যে রক্ত বেরোচ্ছে, জাস্ট এটা ইনসার্ট করে দেবো, এটা ঢুকিয়ে দেবো জাস্ট। এবার এই যে ব্লাড চাইছে, ব্লাড চাইছে, আমি জাস্ট একটু ব্লাডটা বার করে দেবো, দিয়ে এই দেখো ব্লাডটা কোথায় দিলাম, এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্লাডটা টেনে নিল। আমার হাতে ব্লাড আছে, এটা আমি চেষ্টা করবো স্পিড বা কিছু দিয়ে চেষ্টা করে দেখো নাইনটি ফোর দেখাচ্ছে, নাইনটি ফোর, এটা র্যান্ডামলি ধরতে হবে নাইনটি ফোর, কারণ আমি অনেকক্ষণ আগে খেয়েছিলাম, তার মানে আমার সুগার নেই বললেই চলে। এইবার যথারীতি আমি স্ট্রিপটা ফেলে দেবো, এটা কিন্তু একবারই ইউজ হয়। আর এই ল্যান্সেটটাও খুলে এখান থেকে ফেলে দেবো, এটাও একবারই ইউজ হয়। এগুলো কিন্তু একজনের ক্ষেত্রে একবারই ইউজ করবেন, বারবার ইউজ করবেন না। আপনাদের বলি যেটা নিয়ে সবার সংশয় থাকে, ফাস্টিং কত, পিপি কত, র্যান্ডাম কত, এক্স্যাক্ট রেঞ্জ। ফাস্টিং রেঞ্জ হচ্ছে আশি থেকে একশো। ফাস্টিং মানে একদম সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে যদি করছেন আশি থেকে একশোর মধ্যে হলে বা তার বেশি হলে অবশ্যই সেটাকে সুগার আছে বলে ধরতে হবে। পিপি একশো সত্তর থেকে দুশো, মানে ধরুন খাওয়া দাওয়ার দু ঘন্টা পর আপনি টেস্ট করলেন, সেক্ষেত্রে দেখে নেবেন একশো সত্তর থেকে দুশোর মধ্যে যদি হয় তার মানে সুগার আছে, বা দুশোর বেশি হলে র্যান্ডামলি মানে ধরুন খাওয়া দাওয়া দু ঘন্টা পর বা যখন তখন টেস্ট করে একশো একশো কুড়ি থেকে একশো চল্লিশ, র্যান্ডামলি একশো কুড়ি থেকে একশো চল্লিশ ধরা হয়। যদি দেখছেন যে খাওয়া দাওয়া দু ঘন্টা পর বা যে কোনো টাইম ধরুন টেস্ট করলেন একশো একশো কুড়ি থেকে একশো চল্লিশের মধ্যে যদি হয় তার মানে তার সুগার আছে, বা যদি তার বেশি হয় তাহলে সুগার আছে, পুরো ডেফিনেটলি সুগার আছে। তো আমি বলবো সুগার নিজের কমাতে সবসময় চেষ্টা করবেন হেলদি খাবার খেতে, ডায়েট মেনটেন করতে। আর একটা কথা বলি যেটা অনেকেই জানেন না, ঘুম ঠিকঠাক করতে, মানে দুশ্চিন্তা বা এই ধরনের সমস্যার মধ্যে না পড়তে ঘুম ঠিকঠাক যেন হয়, তার মানে খাবার, ঘুম আর টেনশন ফ্রি, তিনটে যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার সুগার হবে না। তাই আজই কিনে আনুন ডক্টর মরপেনের গ্লুকো ওয়ান আর নিজের বাড়িতেই টেস্ট করুন। আর কুইক রেফারেন্স তো অবশ্যই ডক্টর morepen দিয়েছে, কোনো অসুবিধা হবে না। তারপরে আমার তো ভিডিও দেখছেনই, কোনো প্রবলেম হবে না আপনাদের। অবশ্যই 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 একটা লাইক করে পাশে থাকবেন।